কোনো একদিন এক জঙ্গলে শক্তিশালী সিংহের আগমন ঘটে। সিংহটি হাত উঁচিয়ে বলে, আমি সবচেয়ে শক্তিশালী। সিংহের গর্জনে সকল পশু পাখিরা ভয়ে এদিক সেদিক পালাতে থাকে। সিংহ মাথা উঁচু করে অহংকার নিয়ে জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে। একটি ছোট মশা পাতায় বসে সব ঘটনা দেখল এবং সিংহের সকল তর্জন গর্জন শুনতে পেল। মশাটি উড়ে সিংহের সামনে আসে এবং সিংহকে বলতে থাকে, তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু আমি তোমাকে হারাতে পারবো। মশার মুখে হাসি এবং আত্মবিশ্বাসে চেহারা ফুটে ওঠে। সিংহ বলে, তুই হলি একটি পোকা, তুই বেটা আমাকে হারাবি? এই বলে সে হি হি করে হেসে দেয়। সিংহের কথায় মশা রেগে যায় এবং বলতে থাকে, দেখ তাহলে আমি কি করতে পারি। এই বলে মশা উড়ে গিয়ে সিংহের চোখের নিচে বসে এবং কামড় দিয়ে রক্ত খেতে থাকে। মশাটিকে মারার জন্য সিংহ নিজের মাথায় হাত দিয়ে আঘাত করতে থাকে। সিংহ হাত তুলে গর্জন করতে থাকে। মশাটি ভয় না পেয়ে আরও রেগে যায়। সিংহ হুঙ্কার দেয় এবং হাঁপাতে থাকে। মশা এবার সিংহের কানের ভিতর ঢুকে যায়। সিংহ দৌড়ে গিয়ে আছড়ে পড়ে। সিংহ মাটিতে গড়াগড়ি খেতে থাকে এবং হাত দিয়ে তার সমস্ত শরীর রক্তাক্ত করে ফেলে। মশা সিংহের সামনে গিয়ে বলে, এখনো সময় আছে, তুমি পরাজয় মেনে নাও। ক্লান্ত সিংহ পরাজয় মেনে নেয় এবং মাটিতে লুটিয়ে পড়ে। মশার জয় হলো এবং সে খুশিতে আকাশে উড়াল দিল। মশা অহংকার নিয়ে এবার বলতে থাকে, আমি সিংহকে হারিয়েছি, আমি এখন নতুন রাজা। অতিরিক্ত অহংকারী মশা ভুলে যায় সে কোন দিকে উড়ে যাচ্ছে।
আত্মবিশ্বাসের অহংকারে সে একটি মাকড়সার জালের চারপাশে ঘুরতে থাকে। হঠাৎ মশাটি জালে আটকে যায়। জাল থেকে বের হওয়ার জন্য মশাটি ছটফট করতে থাকে, কিন্তু তার পাগুলো জালে আটকে থাকে। ডানা ঝাপটাতে ঝাপটাতে তার সমস্ত শরীর জালে আটকে যায়। আস্তে আস্তে মশাটির শরীর নিস্তেজ হয়ে যায়। ঠিক তখনই একটি মাকড়সা মশাটিকে ধরে ফেলে এবং খাবার হিসেবে খেয়ে নেয়। মশাটাকে খেয়ে মাকড়সা চলে যাচ্ছে, শুধু মশার পাগুলো জালে জড়িয়ে থাকে। বন্ধুরা, এই গল্প আমাদেরকে কি শিক্ষা দেয়? অতিরিক্ত অহংকার এবং আত্মবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে।